মুসলমান ভাইরা আমার, একজন ইমানদার পিতা সবসময় চিন্তা করে, আমার সন্তান দ্বীনের উপরে আছে কিনা, আমার সন্তান দ্বীন মেনে চলে কিনা। আহারে, আমাদের সমাজের অবস্থা, আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বিভিন্ন রকম দুনিয়ার পদ পদবীওয়ালা বানাবো, কিন্তু সন্তানকে দ্বীন শেখানোর ব্যাপারে আমাদের খবর নাই, ঠিক কিনা? দ্বীন শেখানোর গুরুত্ব নাই। বলে, আরে কোরআন শিখবে, হাদিস শিখবে, মাদ্রাসায় গিয়ে পড়বে, পরের বাড়িতে ভিক্ষা করে খাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন পিতার দিলের মধ্যে, কারো দিলের মধ্যে যদি এই কথা আসে, মাদ্রাসায় পড়লে ভিক্ষা করে খেতে হয়, খোদার কসম, খোদার কসম, তাহলে সে দ্বীনি শিক্ষাটাকে অবহেলা করলো, দ্বীনি শিক্ষাকে অপমান করলো। আর যে ব্যক্তি আল্লাহর দ্বীনি শিক্ষাকে অপমান করলো, ওই ব্যক্তির ঈমান থাকে না। এজন্য বড় সাবধান, সাবধান। জিন্দেগিতে এ ধরনের কথা বলবেন না, কথাই ধরনের কথা বলবেন না। আপনাদেরকে শুনাইছিলাম, কামরাঙ্গীর চরে যখন ইমামতি করি, বাজারে গেছি বাজার করার জন্য। দোকানদার দেখাইলো, আমি চাইলাম আলু দরকার। দোকানদার বলল, "হুজুর, এই আলুর এত দাম, এই আলুর এত দাম।" কম দামিটাও দেখাইলো, ভালোটাও দেখাইলো। নতুন যে আলু নামে, দাম বেশি থাকে, আপনারা জানেন। ওই নতুন আলুটা দেখাইছে, "হুজুর, এটার এত দাম, এইটাও নিতে পারেন।" আমার সাথে সম্পর্ক ভালো, এজন্য আমি দোকানদারকে বলেছিলাম, আমি কি কোনো সময় পচাটা নেই নাকি, কম দামিটা নেই নাকি? টাকা থাক না থাক, ভালোটা নেওয়ার চেষ্টা করি। পাশে আরেকজন ভাই মাল কিনতে আসছিল, সে বলতেছে, "হ্যাঁ হ্যাঁ, হুজুররা কেন খারাপটা কিনবে? হুজুরদের তো খারাপ কেনার কোনো দরকার নাই, কারণ হুজুরদের টাকা তো থাইকাই যায়, কারণ হুজুররা পরের বাড়িতে খায়।" কি কইছে? হে মনে করছে যে কোনো আলাবলা হুজুর পাইছি, একটা কইয়া দিলাম। আর আমি যে ছাড়ার মানুষ না, বেচারা বুঝতারে না মনে হয়। আমার পাশে এই কথা কইছে, আমি বললাম, "ভাইজান, কিছু মনে করেন না, আপনার বাসায় কয়দিন কয় হুজুরে খাওয়াইছেন?" কয়, "আমি তো হুজুর খাওয়াই নাই।" আমি কই, "তো আপনি খাওয়ান নাই, কেমনে জানলেন যে হুজুররা মানুষের বাড়িতে খায়?" কয়, "এটা তো মানুষ বলে।"
বললাম, আর জিন্দিগিতে বলবেন না, তওবা করেন। যা বলেছেন বলেছেন, পরিষ্কার কথা বলছি, আমরা কারো বাড়িতে এমনি এমনি খাইতে যাই না, বরং আমাদেরকে অনেক সময় তেল দিয়েও নিতে পারে না, কথা কন না। যে খাওয়ায় তার স্বার্থে খাওয়ায়, হয়তো বাপের লাগে দোয়া করায়, না মার লাগে দোয়া করায়, না হয় পরিবারের লাগে, অথবা কেউ অসুস্থ আছে কিংবা বিদেশে কোনো আত্মীয় স্বজন আছে, এর জন্য দোয়া করানোর জন্যই আমাদেরকে নিয়ে যায়। আমরা কি পরের বাড়িতে খাই না পরের ঠেকা পড়ার কারণে আমাদেরকে নিয়ে যায়? তো তামাশা নিয়ে না। মনে করছে যে সিধা সাদা হুজুর এটা কথা কইলে মনে কিছু কইব না। বললাম, এই জাতীয় কথাবার্তা আর জিন্দিগিতে বইলেন না, যা বলছেন এখন থেকে তোবা করে ফেলান।